New York সিটির মেয়র নির্বাচনের আগাম ভোটে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ সব নির্বাচনের রেকর্ড ভেঙেছে। চলতি বছর আগাম ভোটের নয় দিনে ভোট পড়েছে সাতশো পঁয়ত্রিশ হাজারেরও বেশি, যা নির্বাচনের তুলনায় চার গুণ বেশি। এসব ভোটারের মধ্যে একশো আশি হাজার মানুষের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে হওয়ায় জয়ের ব্যাপারে আশাবাদী করে তুলেছে জোরান মামদানিকে।
সবকালের সব রেকর্ড ভেঙেছে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের আগাম ভোটে এবারে ভোটারদের অংশগ্রহণ। দুই হাজার একুশ সালে মেয়র নির্বাচনে যেখানে আগাম ভোট পড়েছিল প্রায় একশো সত্তর হাজার, এবার তা চার গুণ বেশি, সাতশো পঁয়ত্রিশ হাজার তিনশো সতেরো ভোট। এর মধ্যে শুধু শেষ দিন রবিবারেই ভোট পড়েছে একশো একান্ন হাজার। এর আগে এর চেয়ে বেশি ভোট পড়েছিল শুধুমাত্র এবারের প্রেসিডেন্সিয়াল নির্বাচনে। এ নির্বাচনে সিটিতে এক মিলিয়নের বেশি মানুষ আগাম ভোট দিয়েছিল। এছাড়া দুই হাজার বাইশ সালের মিড টার্ম নির্বাচনে চারশো তেত্রিশ হাজার আগাম ভোট পড়েছে। তবে নির্বাচনে সর্বকালের রেকর্ড ভেঙেছে তরুণ ভোটারদের উপস্থিতি। এবারের আগাম ভোটের প্রথম সপ্তাহে পঁয়ত্রিশ বছরের কম বয়সী আশি হাজার তরুণরা ভোট দিলেও শুধুমাত্র শেষ তিন দিনে ভোট দিয়েছেন একশো হাজারের বেশি তরুণ। এর মধ্যে শুধুমাত্র শেষ দিনে ভোট দেন পঁয়তাল্লিশ হাজার তরুণ। অথচ নিউ ইয়র্কের আগাম ভোটগুলোতে সবসময় প্রবীণদের উপস্থিতি থাকে বেশি। গেলেও গভর্নর নির্বাচনে পঞ্চান্ন বছরের বেশি বয়সীরা আগাম ভোটে এগিয়েছিলেন। সবশেষ প্রেসিডেন্সিয়াল নির্বাচনে আগাম ভোট বেশি দিয়েছেন একান্ন বছরের বেশি বয়সীরা। তবে এবার মেয়র নির্বাচনে প্রাধান্য বিস্তার করছেন পঞ্চাশ বছরের কম বয়সীরাই। এছাড়া সিটির পাঁচ বড়োর মধ্যে বেশি আগাম ভোট পড়েছে অভিবাসী অধ্যুষিত ব্রুকলিনে। এখানে ভোট পড়েছে দুশো তেতাল্লিশ হাজার সাতশো সাঁইত্রিশটি। এরপরেই ম্যানহাটনে দুশো বারো হাজার ছয়শো উনাশিটি ভোট পড়েছে। এরপর অবস্থান কুইন্স, ব্রোঙ্কস ও স্টেটেন আইল্যান্ড বরোর। এ অবস্থায় চার নভেম্বর চূড়ান্ত ভোটের দিনও বিপুল সংখ্যক ভোটার উপস্থিতির ব্যাপারে আশাবাদী New York Board of Election. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।